আদালতের যুক্ত নার্সারি রোড দাগনভূঞা ওইদিকে তাড়াতাড়ি আসছে। একসাথে থাকেন।
এটা কার বাড়ি?
জাবেদের
এটা কি জাবেদের?
জাবেদের বাড়ি, জাবেদের বাড়িতে অলরেডি আক্রমণের জন্য এদিকে ছেলেপেলেরা গেছে।
এখন জাবেদের বাড়িতে সম্ভবত আবারও হামলা বা এ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যতটুকু জেনেছি সেনাবাহিনী আসার কথা এখানে, এখনো কিন্তু আসা আসে না বা আইন শৃঙ্খলা বাহিনী আমরা কাউকে দেখে দেখতে পাই।
আমরা আসলে দাগনভূঞাতে সাংবাদিকেরা ঘন্টাখানিকের মতন অবস্থান করছি তাদের এই দুই দলের দাওয়া পাল্টা দাওয়া, কিন্তু আমরা দাগনভূঞা থানা প্রশাসনের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো অবস্থান আমরা এর মধ্যে দেখতে পাইনি, বা এখানে যে সেনাবাহিনী রয়েছে সেনা ক্যাম্পের কোনো অবস্থান আমরা দেখতে পাইনি। এর মধ্যে জাবেদের বাড়ি জাবেদের বাড়িতে তারা জাবেদের খোঁজার জন্য এখানে আসছেন নার্সারি রোডে। ফটিকের সরাসরি ফটিকের নেতৃত্বে এখানে জাবেদের বাড়িতে আসছে। এখানে মহিলারা তেড়ে আসছে অলরেডি, তারা যখন হামলা করছে মহিলারা এখানে এদের উপর তেড়ে আসার কারণে এরা অলরেডি পিছু চলে যাচ্ছে। মহিলারা তেড়ে আসছে অলরেডি। এখানে এখানে একটি বাড়িতে হামলা করতে চাইছিল। কি হয়েছে এখানে? কি হয়েছে এখানে? কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কে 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 মারছে? কে? এখানে একটি অসুস্থ রয়েছে, এখানে এসে হামলা করা রয়েছে বাড়ির মধ্যে। এই যে এখানে একটি অসুস্থ লোকের মধ্যে হামলা করছে এখানে বাড়ির মধ্যে। কারা গেছে? কারা গেছে? কারা করছে? কারা করছে? কারা করছে? কারা করছে? কারা করছে? কে? সব ফটিকের লোক এখানে হামলা করছে। এই যে আপনারা দেখেন, ফর্গি মহিলারা রুখে দেওয়ার জন্য এরা আবার ফেরত গেছে। হ্যাঁ, আপনার কি কি ক্ষতি করছে? কি কি ক্ষতি করছে? বাচ্চা আহত হয়েছে নাকি? বাচ্চা আহত হয়েছে নাকি? হ্যাঁ, এই যে ইট মারছে করে। হ্যাঁ, এখানে একজন আহত হয়েছে, আপনারা দেখেন। দেখি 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 কি করছে আপনাকে? আপনাকে কি করছে?
কে মারছে? কারা মারছে? কেন মারছে?
কোথায় মারছে? এখানে ঘরে ঘরে আসি।
কে মারছে? কে মারছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, আচ্ছা একটা কথা।
হ্যাঁ, দুটো দুটো ডাক্তারের কাছে। আপনারা দেখেন এর মধ্যে ঘরে ইট মারার কারণে একজন একজন অলরেডি আহত হয়েছে এখানে। এখানে মহিলারা খেপে গিয়েছে বাড়িতে, যেহেতু মহিলারা আক্রমণ করেছে।
পরীক্ষার লোকেরা, পরীক্ষার পরীক্ষার লোকেরা।
হ্যাঁ, এখানে এতগুলো হামলা হওয়ার কারণে আমরা দাগনভূঞা থানা প্রশাসনকে এ পর্যন্ত আমরা দেখিনি কোনো কিছু করার জন্য।
আচ্ছা, এত বড় একটা ঝামেলা এখানে সৃষ্টি হয়েছে,
আমরা দাগনভূঞা থানা প্রশাসনকে বারবার
এখানে আজকে এই এত বড় একটা ঝামেলা চলছে প্রায় এক ঘন্টার পরে কোনো প্রশাসনের কর্মকর্তাকে দেখতে পাচ্ছেন আপনারা?
না, আমরা কোনো দাগনভূঞা থানা কোনো প্রশাসনের কোনো কর্মকর্তা আসে নাই।
কেন আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদেরকে এখন পর্যন্ত দেখা যায়নি।
এই আবার একটা রিক্সা রাখদেন, একটা রিক্সা রাখদেন। আমরা সবচেয়ে দুঃখের বিষয়, আমরা দাগনভূঞা থানা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই দুই দলের হামলার মধ্যে কাউকে দেখিনি আমরা। আপনি কি দেখেছেন? আমরা একজন সংবাদকর্মীকে দেখলাম, এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল এই আজকে সকালের মধ্যে?
না, এখানে আমরা তো কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে দেখি।
হ্যাঁ, আজকে তো এক ঘন্টা থেকে দেড় ঘন্টা এই দাওয়া পাল্টা দাওয়াটা চলছে, কোনো এটা দেখছেন আপনারা? কোনো আইন শৃঙ্খলা বাহিনী দেখছেন? আমরা একজন দাগনভূঞার সাবেক প্রেস ক্লাবের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক ইমাম ভাইয়ের সাথে কথা বলবো। আসলে আপনারা তো জানেন যে এখানে আজকে এক থেকে দেড় ঘন্টা হামলা চলছে বা দাওয়া পাল্টা দাওয়া চলছে, এর মধ্যে কি দাগনভূঞা থানা কোনো প্রশাসনকে আপনারা দেখছেন এখানে?
অত্যন্ত দুঃখের বিষয়, প্রায় ঘন্টা খানিকের মতো এই সংঘর্ষ চলছে, কিন্তু আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনী কাউকে দেখি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
ছাত্রদলের দুটি গ্রুপ সেখানে সংঘর্ষে জড়িয়ে পড়ে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখি এখন এই মুহূর্তে আমরা একেবারে পথে প্রান্তরে চলে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্রায় একটি বাড়িতে হামলার অভিযোগ উঠেছে, এখানে একজনকে হাসপাতালে নেওয়ার জন্য অলরেডি প্রস্তুত রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আপনি বিষয় ভিতরটা একটু দেখুন।
এখন অলরেডি ফটিক এসেছে, ওই আহত লোকটাকে আহত লোকটাকে হাসপাতালে নেওয়ার জন্য অলরেডি এখানে ছাত্রদলের এক পক্ষের যে পটিক পটিক রয়েছে, ওই পটিক এখানে এসেছে তাকে নেওয়ার জন্য। ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন। আমরা সামনে আছি, আমরা আছি, আমরা আছি। এখানে দেখেন একটি লোককে অলরেডি আহত হওয়ার জন্য অলরেডি একটা লোক আহত রয়েছে।
ফটিকে অলরেডি নিয়ে যাচ্ছে একটি লোককে যখন আহত হয়েছে। এটা কে নিছে? কে নিছে?
আরে ফটো করে বললো কি, ফটো করে বললো কি?
এটা আহত করছে কিভাবে? আহত হয়েছে কিভাবে? যারা আসছে তারা কোন লোকেরা মারছে? এখানে আপনারা দেখছেন মহিলারা এখানে তেড়ে রয়েছে। এখানে তারা এখানে যে নার্সারি যে রোড রয়েছে এখানে এখানে তাদের মহিলাদের অভিযোগ এখানে কোটি কোটি লোকজন হামলা চালিয়েছে। আমরা দুঃখের বিষয়, এখানে প্রশাসনের কোনো অবস্থান এখনো পরিলক্ষিত করতেছি না। ভিডিওগুলো করেন।
ওই লোকটার নাম কি? এই লোকটার নাম কি?
যে লোকটা আহত হয়েছে তার নাম কি?
হ্যাঁ, এ বাড়ির নাম কি?
Nursery, nursery road. আপনারা জানেন এর মধ্যে এটা বিএনপি পরিস্থিতি খারাপ দাগনভূঞাতে, এগুলা করি করি শেষ। এর মধ্যে এখানে আপনার কি হয়? আপনার কি হয়?
স্বামী স্বামী ও স্বামী আমার দিকে।
আপনারা শুনেন, উনি সাক্ষী আছে। আমাদের লোক মাত্র এখানে এসছে, আমাদের লোক আগে এখানে আসে নাই, সাক্ষী উনি। কথা বলছেন, এখন উনি কি রাস্তা অ্যাক্সিডেন্ট হচ্ছে ওখানে আমরা কিন্তু জানি না।
আমার বেড়া।
আমি চিনি।